2 বছরের আমাদের পরিক্রমা শেষ হলো। এই 2 বছরে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে আমরা অনেক কাজ করে ফেলেছি তা না, তবে আমরা যতটুকু করেছি মোটামুটিভাবে ভালো করার চেষ্টা করছি। আমাদের রাস্তাঘাট নির্মাণ, আমাদের ড্রেন নির্মাণ, পরিষ্কার রাখা, যানজট কিছুটা হলেও লাঘব করা, এই সব দিকে আমরা দৃষ্টি দিয়েছি। এবং আমাদের ধারণা যেভাবে আমরা কাজ করছি, ঢাকা শহর প্রতিদিন বদলাচ্ছে, ঢাকা শহর প্রতি মাসে বদলাবে এবং আগামী 1-2 বছরের মধ্যে আমরা নিশ্চিত যে আমরা একটি অনেক সুন্দর ঢাকা শহর আপনাদের উপহার দিতে পারবো। আমাদের উপর বিশ্বাস রাখুন। আমরা সমস্ত শক্তি দিয়ে Mayor এর অফিস, Mayor এর যারা কাউন্সিলর আছেন তারা, Mayor এর যারা অফিস স্টাফ আছেন তারা, এবং Mayor এর পেছনে যে রাজনৈতিক শক্তি, প্রাইম মিনিস্টারের মানে সমস্ত সদিচ্ছা এবং শক্তি সব কিছু মিলে আমরা একটি সুন্দর ঢাকা নগরী গড়ার চেষ্টা করছি। আপনাদের সবার জন্য শুভেচ্ছা।